আসসালামু আলাইকুম সবাইকে, আমার নতুন আরেকটি ব্লগে স্বাগতম জানাচ্ছি। আজকে চট্টগ্রাম চিড়িয়াখানায় যাব, দেখতে থাকুন।
দয়াল তোমার দ্বারে আরজি জানাই এই অধমে, দয়াল আরজি জানাই এই অধমে, আমি থাকতে
চলে আসলাম জিসির মোড়। তো ফাইনালি এসে পড়লাম ফয়েজ লেক গেট। তো ফয়েজ লেক যে গেটটা আছে, গেটের ভিতরেই ডান সাইডে হলো ফয়েজ লেক আর বাম সাইডে হলো চিড়িয়াখানা। আমরা আজকে ফয়েজ লেকে যাব না, আমরা আজকে চিড়িয়াখানায় যাব।
চাই নবীর প্রেমের আগুনে, ও দয়াল রে, ও দয়াল রে, ও দয়াল রে।
এখানে আসার পর দেখতেছি অনেক মানুষ, ভাবতেছি টিকিট কিভাবে নিব।
জ্বলতে চাই নবীর প্রেমের আগুনে,
তো অনেক চিন্তা ভাবনার পর একটু গেলাম টিকিটের জন্য।
সর্বক্ষণ জ্বলতে চাই নবীর প্রেমের আগুনে, ও দয়াল রে, ও
অনেক ধাক্কাধাক্কির পর টিকিট পেলাম।
দয়াল রে, ও দয়াল রে। দয়াল তোমার দ্বারে আরজি জানাই এই অধমে, দয়াল তোমার দ্বারে আরজি জানাই এই অধমে, আমি থাকতে চাই না এই দুনিয়া।
তো ফাইনালি এখন আমরা চিড়িয়াখানার ভিতরে, দেখা যাক ভিতরে কি কি আছে, দেখতে থাকুন। ভিতরে ঢোকার পর প্রথমেই দেখলাম একটি বানরের খাঁচা। এখানে বেশি বানর ছিল না,
দিন যে কাটে না আমার রাত যে কাটে না।
তার পাশেই কিছু ময়ূর ছিল। তো ফাইনালি দেখা হয়ে গেল বনের রাজা সেই সিংহ মামার সাথে। তো মনে হয় উনি আমাদের দিকে দেখে রাগ করছে, এরকমই লাগতেছে। এক কোনায় গিয়ে বসে আছে। এখানে তো আরেকজন ঘুমিয়ে আছে, অনেক ডাকাডাকির পরে উঠতেছে না। সামনের দিকে গিয়ে দেখি এখানে কিছু ভাল্লুক আছে। এখানে আবার কিছু সাদা বাঘ এবং কি লাল বাঘ, যেটাকে বলা হয় সাদা বাঘগুলোকে চিতা বাঘ বলা হয়।
মন ছুটে যায় দূর মদিনায়, সালাম পাঠাই রোজা পাকে, সালাতুল্লাহ সালামুল্লাহ।
এখানে দুইজন দেখতেছি একসাথে ঘোরাফেরা করতেছে, হয়তো আমাদেরকে দেখে আলো ভালো করে দেখার জন্য হাঁটাহাঁটি করতেছে। আগে বাঘের খাঁচা ছিল হয়তো একটা, এখন নতুন করে আরেকটা উদ্বোধন হয়েছে। এখন দেখতেছি একজন আরেকজনকে আগায় দিয়ে আবার চলে আসছে। দেখতে পারছেন এখানে দুইটা হরিণ আছে। তো দেখতেছি দুইজন দুই কোনায় গিয়ে বসে আছে, মনে হইতেছে তাদের মন খারাপ। এখানে কিছু সাপ দেখা যাচ্ছে।
ওরে বাবা, এখানে তো বড় বড় কিছু অজগর সাপ, এগুলো মরা না জেতা কিছুই বোঝা যাইতেছে না। এখানে ভিন্ন প্রজাতির আরো কিছু হরিণ দেখতে পারতেছি। আসলে এগুলার সম্পর্কে আমি জানি না, কেউ জেনে থাকলে কমেন্টে জানাবেন। এখানে কিছু জেব্রা আছে, ওদেরও মন খারাপ। শুধু এই পাখিগুলারই মন একটু ভালো ছিল, ওরা নড়াচড়া একটু বেশি করতেছিল, তাছাড়া সবারই মোটামুটি মুড অফ ছিল। চিড়িয়াখানার সবকিছুই দেখা শেষ। এখন এখানে সুন্দর একটা সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে কিছুক্ষণ হাঁটাহাঁটি করলাম। তো ফাইনালি চিড়িয়াখানায় ঘোরাঘুরি শেষ। অনেক ঘোরাঘুরির পর এখন বুঝতে পারলাম যে আসলে এই চিড়িয়াখানা বাচ্চাদের জন্য, বড় মানুষের জন্য নয়। যদি আপনার বাচ্চা কাচ্চা থাকে তাহলে নিয়ে আসতে পারেন, অনেক এনজয় করবে। যখন চিড়িয়াখানার সিঁড়ি দিয়ে উঠতেছিলাম তখন এই পাশে তাকায় দেখলাম যে একটি পাহাড় আছে। তো চিড়িয়াখানায় যেহেতু এত একটা ভালো লাগে নাই, সেহেতু একটু পাহাড়ে ঘুরতে এলাম। ওখান থেকে এখানেই অনেক ভালো লাগলো। এখানে ভিউটাও খুব সুন্দর ছিল।
ঝিরিঝিরি এই হাওয়াতে, আহা কি মধু মায়া সৃষ্টিতে, মন ছুটে।
আসসালামু আলাইকুম। তো আজকের ব্লগটা এ পর্যন্তই ছিল। তো আসছিলাম চট্টগ্রাম চিড়িয়াখানাতে, ওই জায়গায় ঘুরতে না পেরে পাশেই একটা পাহাড় পাইছিলাম, তো ওটাতে অনেকক্ষণ ঘোরাঘুরির পর এখন নামতেছি। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।